নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। রাধাকৃষ্ণ চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওটি অবশ্যই মন দিয়ে শেষ পর্যন্ত দেখবেন। তাহলে চলুন শুরু করা যাক। ভগবান শ্রীকৃষ্ণের উপস্থিত অনুভব করা মানে আপনার জীবনে আশীর্বাদ এবং আধ্যাত্মিক শক্তি স্পর্শ পাওয়া যায়। বন্ধুরা, হিন্দু ধর্ম বিশ্বাস অনুযায়ী ভগবান শ্রীকৃষ্ণ যখন কারো ঘরে বা জীবনে আসেন, তখন কিছু বিশেষ সংকেত বা লক্ষণ দেখা যায়। এই সংকেতগুলো শুধুমাত্র বিশ্বাস ও আধ্যাত্মিকতার উপর ভিত্তি করে জানা যায়। আজকে সেরকম 11টি সংকেত নিয়ে আলোচনা করব, যা ভগবান শ্রীকৃষ্ণের উপস্থিতি ইঙ্গিত দিয়ে যায়। বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আপনারা যারা এই চ্যানেলে নতুন, তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং বেল আইকনটি অন করে দেবেন এইরকম নিত্য নতুন ভিডিও সবার আগে নোটিফিকেশন পাওয়ার জন্য, এবং ভিডিওটি শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দেবেন। এবার চলুন শুনে নেওয়া যাক। প্রথমত, মনের শান্তি এবং মনের অনুভূতি। বন্ধুরা, আপনার ঘরে যদি ভগবান শ্রীকৃষ্ণ বাস করেন, তাহলে আপনার মনে এবং পরিবেশে এক অদ্ভুত শান্তির অনুভূত হবে। ঘর থেকে সব নেতিবাচক শক্তি দূর হবে এবং সবসময় আনন্দের আবহাওয়া থাকবে। দ্বিতীয়ত, তুলসী গাছের বৃদ্ধি। ভগবান শ্রীকৃষ্ণ তুলসী গাছকে অত্যন্ত প্রিয় বলে মনে করেন। যদি আপনার বাড়িতে তুলসী গাছ সতেজ থাকে, বৃদ্ধি পায় এবং সুন্দর গন্ধ ছড়ায়, তাহলে এটা শ্রীকৃষ্ণের উপস্থিতি একটা বড় সংকেত। তুলসীর কাছে প্রার্থনা করলে মনের পবিত্রতা আসে। তৃতীয়ত, পবিত্র সঙ্গীত এবং ভজন শুনতে পাওয়া। বন্ধুরা, বিনা কারণে আপনার কানে শ্রীকৃষ্ণের ভজন, মন্ত্র বা মৃদঙ্গের শব্দ শুনতে পাওয়া শ্রীকৃষ্ণের উপস্থিতি সংকেত হতে পারে। এই ধরনের শব্দ আপনার মনে ভক্তি ও সুখ অনুভূতি সৃষ্টি করবে। চতুর্থ, মাখনের গন্ধ বা দুধজাত অন্নের ঘ্রাণ। ভগবান শ্রীকৃষ্ণকে মাখনচোর বলা হয়। যদি আপনি ঘরে মাখন, ঘি বা দুধের সুগন্ধ অনুভব করেন এবং সেই সুগন্ধ কোথা থেকে আসছে বুঝতে না পারেন, তবে এটা ভগবান শ্রীকৃষ্ণের উপস্থিতির লক্ষণ হতে পারে। পঞ্চম, গোপাল বা শ্রীকৃষ্ণের মূর্তি আলৌকিক পরিবর্তন। বন্ধুরা, আপনার ঘরে রাখা শ্রীকৃষ্ণের মূর্তি বা ছবিতে হঠাৎ কোনো পরিবর্তন, যেমন উজ্জ্বলতা বৃদ্ধি, মুখের অভিব্যক্তিকে পরিবর্তন বা চেহারায় আলোকিত ভাব দেখা গেলে তা শ্রীকৃষ্ণের সান্নিধ্যে ইঙ্গিত দেয়। ষষ্ঠ, রাধাকৃষ্ণের স্বপ্ন দেখা। বন্ধুরা, আপনি যদি শ্রীকৃষ্ণ এবং রাধারানীর স্বপ্ন দেখেন, যেখানে তারা আপনাকে দীক্ষা দিচ্ছেন বা আশীর্বাদ করছেন, তাহলে এটি একটি স্পষ্ট সংকেত যে শ্রীকৃষ্ণ আপনার জীবনে উপস্থিত। সপ্তম, ঘরে গরুর আগমন বা গরুর প্রতি আকর্ষণ। ভগবান শ্রীকৃষ্ণ গরুর প্রতি অত্যন্ত শ্রেয়শীল ছিলেন। যদি আপনার ঘরে বা আশেপাশে গরু আসে এবং শান্তভাবে দাঁড়িয়ে থাকে বা আপনি হঠাৎ গরুর প্রতি গভীর আকর্ষণ অনুভব করেন, তবে এটি ভগবান শ্রীকৃষ্ণের উপস্থিতি ইঙ্গিত। অষ্টমত, ঝমঝম শব্দ বা বাঁশির ধ্বনি। ভগবান শ্রীকৃষ্ণ বাঁশির সুরের জন্য বিখ্যাত। যদি আপনি ঘরে বাঁশির সুর শুনতে পান, অথচ সেটা কোথা থেকে আসছে আপনি বুঝতে না পারেন, তাহলে এটা হতে পারে ভগবান শ্রীকৃষ্ণ আপনার ঘরে আছেন তার চিহ্ন। নবম, পরিবারে সুসম্পর্কিত এবং শান্তি বজায় থাকা। ভগবান শ্রীকৃষ্ণ যেখানে বাস করেন সেখানে শান্তি, প্রেম এবং ভালোবাসা বিরাজ করে। পরিবারের মধ্যে সম্পর্ক যদি আরও গভীর হয় এবং সকল সমস্যা দূর হয়, তবে এটিও শ্রীকৃষ্ণের উপস্থিতির লক্ষণ। দশমত, জীবনে বাধা দূর হওয়া। বন্ধুরা, যদি কোনো অজানা কারণে আপনার জীবনে সমস্ত বাধা এবং সমস্যা দূর হতে শুরু করে, তাহলে ভগবান শ্রীকৃষ্ণের কৃপার একটি বড় সংকেত। জীবনে বাধাগুলো দূর করে সুখ ও সমৃদ্ধি নিয়ে আসে। একাদশ, প্রকৃতির প্রতি আকর্ষণ বৃদ্ধি। ভগবান শ্রীকৃষ্ণ প্রকৃতির প্রতি অত্যন্ত অনুরাগী ছিলেন। যদি আপনি অকারণে প্রকৃতির প্রতি গভীর আকর্ষণ অনুভব করেন এবং পাখির গান, ফুলের সৌন্দর্য এবং গাছপালার সবুজতার মুগ্ধ হন, তবে এটি ভগবান শ্রীকৃষ্ণের একটি উপস্থিতি চিহ্ন। বন্ধুরা, আপনারা এই সংকেতগুলো কেমনভাবে অনুভব করবেন? এই সংকেতগুলো অনুভব করার জন্য আপনার মনকে শুদ্ধ এবং পবিত্র রাখা জরুরি। ভগবান শ্রীকৃষ্ণ ভক্তদের জীবনে আসতে পছন্দ করে, যারা তার নামে জপ করেন এবং সব কর্মে নিত্য থাকেন। তার সান্নিধ্য লাভ করতে হলে তার নাম জপ করা, গীতাপাঠ করা এবং তুলসী সেবন করা খুবই গুরুত্বপূর্ণ।
ভগবান শ্রীকৃষ্ণের প্রতি গভীর বিশ্বাস এবং প্রেম থাকলে তার উপস্থিতি সহজেই অনুভব করা যায়। সর্বশেষে বলা যায়, ভগবান শ্রীকৃষ্ণ সর্বদা তার ভক্তদের সুরক্ষা দেন এবং তাদের জীবনে আনন্দ আনেন। তার উপস্থিতি এই সংকেতগুলো শুধু একটি বিশ্বাসের প্রতিফলন নয়, বরং আধ্যাত্মিকতার প্রতি গভীর সংযোগের প্রকাশ। যদি আপনি এই লক্ষণগুলো অনুভব করেন, তাহলে জানবেন যে শ্রীকৃষ্ণ আপনার জীবনে সান্নিধ্য দিচ্ছেন এবং তার কৃপা বর্ষিত হচ্ছে। আজকের ভিডিওর কথাগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে একবার শুদ্ধ মনে প্রাণ খুলে বলুন, জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রী রাধে।